হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি আমি কার্তিক নতুন ইউটিউব চ্যানেল two side কিচেনে। আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে, আজকে রেসিপি হচ্ছে সাবুর পায়েস বানিয়ে দেখাবো। তো সেটা বানাতে কী কী উপকরণ লাগে আসুন দেখাই। তার আগে একটা কথা বলে দিই, আমার চ্যানেলে যেসব ভিডিও ছাড়া আছে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ও বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর নিচে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন যাতে আমার ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যায়। তাহলে চলুন সাবুর পায়েস বানাতে কী কী উপকরণ লাগে আসুন দেখাই।
সাবুর পায়েস বানাতে কী কী উপকরণ লাগে তাহলে চলুন দেখিয়ে দিই। এখানে আমি সাবুকে বড় সাবু নিয়েছি 100-র মতো, নিয়ে ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো চিনি নিয়েছি, নুন নিয়েছি, কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, এখানে আমুল দুধের একটা প্যাকেট নিয়ে নিয়েছি, আর এখানে লিকুইড দুধ নিয়েছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। গ্যাসটা জ্বেলে আমি একটা বাটি বসিয়ে একটু জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে সাবুটা জলের মধ্যে দেব। জলটা ফুটে গেছে, এবার সাবুটা আমি দিয়ে দেবো। সাবুটাকে আমি বেশি ফোটাবো না, একটু ফুটে গেলেই নামিয়ে নেবো, কেন বেশি সেদ্ধ করব না। এবার সাবুটা আমি নামিয়ে নেবো। সাবুটাকে এবার ছেঁকে নেবো। যে বাটিতে আমি সাবুটা সেদ্ধ করেছি ছেঁকে নিয়েছিলাম, ওই বাটিতে একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছি, দিয়ে আবার ওই সাবুটা ঠান্ডা জলের মধ্যে ফেলে দেবো। আবার সাবুটাকে ছেঁকে নেবো। গ্যাসটা জ্বেলে কড়াটা বসিয়ে দিয়েছি আমি। এবার লিকুইড দুধটা দিয়ে দেবো। লিকুইড দুধটা ভালো করে ফুটিয়ে নেবো। দুধটা ফুটে গেছে, এবার আমি এর মধ্যে আমুল দুধটা দিয়ে দেবো। আমুল দুধটা দিয়ে দেবো। আমুল দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার আমি এর মধ্যে চিনিটা দিয়ে দেবো, অল্প একটু নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে দুধটাকে ফুটিয়ে ঘন করে নেবো। দুধটা ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এবার আমি সেদ্ধ করা সাবুটা দিয়ে দেবো। সাবুটা দিয়ে দেবো। সাবুটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দেবো। কাজুটা দিয়ে দেবো, কিশমিশটা দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। ফুটিয়ে নিয়েছি, এবার এটা নামিয়ে নেবো। এটা ঠান্ডা হলে বসে যাবে, আর ফোটাবো না। দেখুন আমার সাবুর পায়েস রেসিপিটা রেডি হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ও বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন ও নিচের বেল নোটিফিকেশানটা অলে করে দেবেন যাতে আমার ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যায়। তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকবেন। চলুন তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।